100 টাকা থেকে কিন্তু আপনার টিশার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আর স্টিচ কি রাবারের মতো কিন্তু বলেন, দেখেন এই টি শার্টটা কিন্তু আপনার পলি করা থাকবে, প্লাস এখানে টিস্যু থাকবে, এখানে কলার কাপে কিন্তু ম্যাচিং থাকবেই। এছাড়া কিন্তু ব্যাক সাইডে কিন্তু আর কোনো টপ সাইডে মুন দেওয়া আছে। আর যদি কোনো প্রোডাক্টের রিজেক্ট বের হয় সাথে সাথে আপনার রিচেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ, পোলো শার্টের কিন্তু যে ভেরিয়েশন গুলো আছে এগুলো আপনার 130 টাকা থেকে শুরু, 10-15টা কালার পেয়ে যান। আমরা কিছু কিছু কালার এখানে স্যাম্পল আছে সেগুলো দেখা। কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। আছে কিন্তু টিশার্ট এবং পোলো শার্টের প্রচুর কালেকশন চলে আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর যারা বাইং হাউস নিয়ে ব্যবসা করেন, বাইং হাউসের প্রোডাক্ট নেন, তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। আজকে অনলি শুধু 100 টাকা থেকে টিশার্ট গুলো আছে সেগুলো দেখাবো। এছাড়া পোলো শার্ট কিন্তু 130 টাকা, 130 টাকা থেকে পোলো শার্ট পাই প্রচুর ভেরিয়েশন আছে কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। আমি একটু ফার্স্ট এর অ্যাড্রেসটা বলি, এটা কিন্তু অ্যাড্রেসটা বলি কে কে export collection buying house, Uttara, house number কিন্তু 20, road number 13, sector number 10, Kamarpara bus স্ট্যান্ডে কিন্তু অপোজিটে কিন্তু আছে। আর যারা চিনতে অসুবিধা হলে অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কামারপাড়া বাস স্ট্যান্ডে নেমে, কেমন। আর আমরা সরাসরি কালেকশন গুলো দেখাবো, প্রচুর কালেকশন আছে। ফার্স্টে আমরা টি শার্টের কালেকশন দেখাবো, বিভিন্ন ভেরিয়েশন আছে, প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, কিছু কিছু কালেকশন দেখাবো, যারা বেশি কালেকশন দেখাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। হ্যাঁ, এখানে ব্যাক সাইড। আর আমি একটা বিশেষ করে দেখা দিই কে কে এক্সপোর্ট কালেকশন বাই মধ্যে যে আপনার প্রিন্ট আছে, একদম প্রিন্টটা কিন্তু ফাটবে না। হ্যাঁ, ফার্স্টে ইনশিওর করে দিই আমরা, এরকম অনেক কালেকশন আছে। হ্যাঁ, আমি কিছু কিছু কালেকশন দেখা, আর যারা বেশি কালেকশন দেখাবেন অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। আর টি শার্টে কিন্তু সাইজ কিন্তু আপনার তিনটা পাবেন, এম এল এক্স এল তিনটা সাইজ, 6 পিসের ব্লিস্টার। আপনারা যদি কেউ চান এই হাউসে এসে কিন্তু আপনার 3 পিস করে নিতে পারবেন, কেমন। আচ্ছা, আর একটা দেখে নাইক ব্র্যান্ডের, এখানে কিন্তু একটা বডিতে লোগো থাকবে, কেমন। ফুল বডিতে কিন্তু ফ্রেশ, একটা শুধু আপনার লোগো থাকবে, আর হ্যান্ডটা কিন্তু থাকবে অবশ্যই। আর টি শার্টের ভিতরে আমি প্রাইসটা আবার একটু বলে দিই, 100 টাকা থেকে কিন্তু আপনার টি শার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, সর্বোচ্চ 150 টাকার মধ্যে আপনার পাবেন। প্রচুর কালেকশন আছে, এরকম কিন্তু চার পাঁচটা কিন্তু আপনার প্রিন্ট হবে এরকম আপনার প্রিন্টের ভিতরে। হ্যাঁ, আমি কিছু কয়েকটা কালার আমরা দেখাই, যারা বেশি কালেকশন দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে। দেখেন ব্যাক সাইড কিন্তু, এ পাশে কিন্তু আরো অনেক কালেকশন আছে। হ্যাঁ, যেগুলো স্যাম্পল আছে সেগুলো আমরা দেখাই। দেখেন এটা গুচ্ছির ভিতরে, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের হবে। আমি শুধু কালারগুলো দেখাইনি, যারা বেশি কালার দেখতে চান, প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। দেখেন, আর এখানে ফুল স্টিচ, অনেকে ভাবতেছেন এই গুচি এটা কিন্তু দেখেন একদম চমৎকার লেদার পেস্টের না, আপনার হাইডেন্সি প্রিন্টের কিন্তু এগুলো ফাটবে না। হ্যাঁ, টানলে কিন্তু ফাটবে না, বা একবার বা দুইবার ধুয়ে দিলে উঠে যাবে এরকম কোনো কিছু না। তারপর আরেকটা দেখাই যে, আর স্টিচ কি রাবারের মতো কিন্তু বলেন, দেখেন রাবারের মতো কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে বলবে। এখানে অনেক কালেকশন আছে অনেক। হ্যাঁ, আমি কিছু কিছু দেখানোর চেষ্টা করি, ফ্রেশ কিন্তু।
আরেকটা বিষয় আপনি ইনশিওর করি, কে কে এক্সপোর্ট কালেকশন বাইং একটা বিশেষ একটা সুবিধা আছে, যদি আপনার কোনো প্রোডাক্ট আপনার না চালাতে পারেন, সাইজ রেশিও ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার সারা বছরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন যখন তখন। আর সপ্তাহে কিন্তু 7 দিনই আপনারা খোলা পাবেন হাউসটা। আর যদি আপনার ইনকেস কোনো কারণে আপনারা যদি হাউসে আসতে না পারেন বিভিন্ন ডিস্ট্রিক্টের যানজটের কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কন্ডিশন বা কুরিয়াতে নিতে পারবেন। আর একটা বিষয় ইনশিওর করে দেই, অনেকে আছেন এখন বর্তমান যে সিচুয়েশনের মধ্যে অনেকে ডিস্ট্রিক্ট পার্টি আসতে পারছেন না, তারা কিন্তু আপনারা অনায়াসে এখন আসতে পারেন, কারণ এখন যানজট নাই, সারা ঢাকা শহরে কিন্তু ফ্রিভাবে আপনার গাড়িগুলো চলছে, সরাসরি চলে আসতে পারবেন। যারা আসতে পারবেন অবশ্যই কন্ডিশন বা কুরিয়াতে নিতে পারবেন, কেমন। আবারও বলি, টি শার্টের কালেকশন কিন্তু আপনার 100 টাকা থেকে শুরু। আর যারা ফিক্সড প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমেল আছে, প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার নিতে পারবেন এবং প্রাইস সম্পর্কে জানতে পারবেন, কেমন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আরেকটা জিনিস দেখি, এখানে দেখেন এই টি শার্টটা কিন্তু আপনার পলি করা থাকবে, প্লাস এখানে টিস্যু থাকবে। এখানে উপরে যে অংশটা দেখছেন কিন্তু টিস্যু করা আছে, হ্যাঁ, মানে আপনার প্রোডাক্টের ফ্যাসিলিটি দেওয়ার কারণে প্রোডাক্টিভিটি ভালো রাখার জন্য কিন্তু এখানে প্রত্যেকটা এখানে যেগুলো আছে স্টক আছে, এগুলো পার্ট পার কিন্তু পলি থাকবে, প্লাস টিস্যু থাকবে, হ্যাঁ। আচ্ছা, এবার আমরা কিছু কালেকশন দেখাবো। যারা পোলো শার্ট নিতে চান বিভিন্ন ব্র্যান্ডের, তারা কিন্তু এখানে আসলে কিন্তু আপনার প্রচুর পোলো শার্টে কিন্তু কালেকশন পেয়ে যাবেন। আমরা ফার্স্টে দুই একটা কালেকশন দেখাই, দেখেন আপনার বারবারই ব্র্যান্ডের ভিতর, হ্যাঁ। আর বিশেষ একটা জিনিস কিন্তু এখানে দেখেন লক্ষ্য করেন, আপনার কলার কাপে কিন্তু ম্যাচিং থাকবেই। এছাড়া কিন্তু ব্যাক সাইডে কিন্তু আর বড় টপ সাইডে মুন দেওয়া আছে, হ্যাঁ। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম থাকবে, হ্যাঁ। আমি কিছু যে কটা কালার আছে বারবার ব্র্যান্ডের আমি কিছু কালার দেখার চেষ্টা করি। আর প্রিয় দর্শক, যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যদি আপনারা পাঠিয়ে দেন, সেখান থেকে কিন্তু আপনার কুরিয়ার বা কন্ডিশন কিন্তু নিতে পারবেন, হ্যাঁ। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে কিন্তু কলার কাপের ম্যাচিং থাকবে, হ্যাঁ। তারপর একটা দেখাই, এরকম অনেক কালার আছে, অনেক কালার আছে। যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। এই টাইপের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি বারবার বলে দেই পলি করা থাকবে, একটা পলি ছাড়া কিন্তু একটা প্রোডাক্ট থাকবে না এখানে। এখানে তো প্রিন্টের ভিতরে আমরা 5-7টা এখানে পেয়ে যাবেন। দেখেন আমরা আরেকটা দেখাচ্ছি। আর আরেকটা কথা বলি, এখানে আপনার যেগুলো প্রোডাক্টগুলো নেবেন কোনোটা প্রোডাক্টে কিন্তু আপনার রং কষ উঠবে না, হ্যাঁ। যদি কখনো রং কষ ওঠার সাথে সাথে কিন্তু আপনার রিটার্ন দিতে পারবেন, হ্যাঁ। আর একটা বিশেষ আকর্ষণীয় একটা জিনিস বলে দেয়, কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে কিন্তু আপনার সেরা ফাটা যে কথা মানে ইজিভাবে বলে, আর যদি কোনো প্রোডাক্টের রিজেক্ট বের হয় সাথে সাথে আপনার রিচেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ। আপনার 5 পিস 10 পিস যাই বের হয়, আপনি 1000 পিস মাল পেলেন, কোনো একটা খুদ যদি আপনার পেয়ে যান সাথে সাথে আপনার চেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঁ।
ফুল শার্টে কিন্তু অনেক কালেকশন, আমরা কিছু কিছু কালেকশন দেখে, বেশি কালেকশন দেখতে চাইলে অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে হবে। হ্যাঁ, আর টি শার্ট পোলো শার্টের কিন্তু যে ভেরিয়েশনগুলো আছে এগুলো আপনার 130 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 180 টাকা দামের আপনারা এখানে পেয়ে যাবেন সর্বোচ্চ যেটা বেস্ট কালেকশন। আর 130 টাকাতে যদি আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যান অনায়াসে কিন্তু আপনারা 250-300 টাকা কিন্তু এখানে সেল দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা বারবার ব্র্যান্ডের মধ্যে যেগুলো আমরা পোলো শার্টগুলো দেখালাম, এদের কিন্তু 6 পিসের ব্লিস্টার পেয়ে যাবেন। আপনার 6 পিসের ব্লিস্টার আপনার তিনটা করে সাইজ এম এল এক্সেল তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এরকম ব্লিস্টার থাকবে। হ্যাঁ, এক ব্লিস্টারে আপনার দুইটা করে সাইজ পেয়ে যাবেন, কেমন। আর আমরা আসেন একদম ফ্রেশের ভিতর, এক কালারের ভিতর যেটা বলে, আমরা এর ভিতর কিছু কালেকশন দেখি। এখানে কিন্তু 10-15টা কালার পেয়ে যাবেন। আমরা কিছু কিছু কালার এখানে স্যাম্পল আছে সেগুলো দেখাই। ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার এখানে ব্যাক সাইডে কিন্তু আরমোলের টপসিন মুন দেওয়া থাকবে। পরের একটা দেখাই কালেকশন, প্রচুর কালেকশন আছে, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি। আর যারা বেশি কালার দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। আর যারা হাউজে আসতে চান অবশ্যই কিন্তু হাউজে চলে আসবেন। আর যারা হাউজে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা, আপনার বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস। আবার আমি বলে দিই, কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস কিন্তু সপ্তাহে 7 দিন খোলা। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আসলে সাপ্তাহিক বন্ধ কবে থাকে, আসলে প্রত্যেকটা দিনই কিন্তু সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা খোলা পাবেন এই হাউজে। প্রচুর কালেকশন আছে, কয়টা দেখাবো। আর স্টক কিন্তু অ্যাভেলেবল, আমি স্টকটা একটু দেখাবো। দেখেন এখানে একটা লোগো পাবেন, এরকম লোগো না, আরো বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এগুলো আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া যারা আপডেট কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন কালেকশন আসার সাথে সাথে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দেবো। সিকে ব্র্যান্ডের কিন্তু, সিকে ব্র্যান্ডের এখানে একটা লোগো থাকবে, হ্যাঁ, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের লোগো থাকবে, আর লোগোগুলো একদম নিখুঁত লোগো থাকবে। আচ্ছা, তার ব্ল্যাকের মধ্যে কিন্তু আর একটা ইনশিওর করে আমরা দেখেন এখানে স্টক কিন্তু একদম অ্যাভেলেবল, প্রচুর কালেকশন আছে। আর যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিতে পারেন। আমরা সবটি প্রোডাক্ট কিন্তু দেখাতে পারলাম না, কারণ একটা ভিডিওতে লং হয়ে গেলে কিন্তু অনেকে দেখতে চান না, কেমন। আমি আবারও বলে দেই, একে এক্সপোর্ট কালেকশন যারা আসতে পারবেন না কন্ডিশন বা কুরিয়াতে নিতে পারবেন। এছাড়া যারা আসবেন কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে কিন্তু যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন। এছাড়া সারা বাংলাদেশে আপনারা যখন তখন প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন, কেমন। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও। নেক্সট কোনো কে কে এক্সপোর্ট কালেকশনের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much.